শিলিগুড়িতে পথ কুকুরদের বিনামূল্যে টিকাকরণ ও চক্ষু পরীক্ষা শিবির। আজকাল মানুষের জন্য নানা জায়গায় যেমন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা বা চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়, তেমনই এবার এক ভিন্নধর্মী উদ্যোগ নিলেন শিলিগুড়ির পশু চিকিৎসক ডাক্তার শুভঙ্কর ভৌমিক। পথ কুকুরদের জন্য আয়োজিত হলো বিনামূল্যে এআরভি বা অ্যান্টি রেবিস ভ্যাকসিন প্রতিষেধক প্রদান ও চোখ পরীক্ষা শিবির। এই উদ্যোগে বহু পথ কুকুর উপকৃত হয়েছে, এমনকি কয়েকটি চোখে ছানিও ধরা পড়ে। যদিও ছানি অপারেশনের সুযোগ না থাকায় প্রাথমিক ওষুধ দিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়। বিভিন্ন এলাকার পশুপ্রেমীরা তাদের দত্তক নেওয়া কুকুর নিয়ে শিবিরে হাজির হন। এমন মানবিক পদক্ষেপকে সাধুবাদ জানালেন সকলেই। শনিবার শিলিগুড়ি প্রধান নগরে অনুষ্ঠিত হলো এক অভিনব শিবির। পশু চিকিৎসক ডাক্তার শুভঙ্কর ভৌমিকের উদ্যোগে এবং অন্যান্যদের সহযোগিতায় পথ কুকুরদের বিনামূল্যে এআরভি টিকাকরণ ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে অংশগ্রহণ করা বহু পথ কুকুরের চোখে ছানি ধরা পড়ে। এর জন্য ওষুধ দিয়ে রোগ প্রতিরোধের ব্যবস্থাও করেন ডাক্তার ভৌমিক। বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হন পশুপ্রেমীরা। বাগডোগরা নিবাসী শিক্ষিকা পায়েল পল্লবী তার বেতনের টাকায় পথকুকুরদের নিয়মিত সেবা করেন। এরকমই দত্তক নেওয়া কয়েকটি পথকুকুর নিয়ে তিনি শিবিরে আসেন। একইভাবে শিলিগুড়ি তানিয়া বিশ্বাসও তার পোষা ও দত্তক নেওয়া কুকুরদেরকে নিয়ে বিনামূল্যে প্রতিষেধক ও চোখ পরীক্ষার সুবিধা নেন। এই উদ্যোগের প্রশংসায় ভরিয়ে দেন সকলে। ডাক্তার ভৌমিক জানান, আগামী আঠাশে সেপ্টেম্বর ওয়ার্ল্ড অ্যান্টি রেবিস ডেতেও তারা এই ধরনের কর্মসূচির আয়োজন করবেন। তার কথায়, নিয়মিতভাবে রেবিস ভ্যাকসিন দেয়া না হলে কুকুর বা বিড়ালের কামড় কিংবা আঁচড় থেকে মানুষের জলাতঙ্ক হওয়ার ঝুঁকি থাকে এবং জলাতঙ্কে আক্রান্ত হলে জীবন রক্ষা প্রায় অসম্ভব। তাই প্রতিটি বাড়ির পোষ্য কিংবা দত্তক নেওয়া কুকুরকে নিয়ম করে ভ্যাকসিন দেওয়ার আহ্বান জানান তিনি। ডাক্তার ভৌমিক বলেন, এই পৃথিবী শুধু মানুষের নয়, পশু পাখি গাছপালা সবাই মিলে প্রকৃতি। কুকুর মানুষের সবচেয়ে কাছের বন্ধু, রাত দিন পাহারাদারের মতো পাশে থাকে। তাই তাদের সুস্থ রাখা আমাদেরও দায়িত্ব। অবলা প্রাণীদের সেবা করাই আসলে ঈশ্বর সেবার সমান।
এটা হলো আমরা I স্ক্রিমার টেস্ট করছি, এতে করে চোখের হেলথ কেমন আছে সেটা আমরা বুঝতে পারবো। এটা হলো একটা মিটার। তো এখানে এই মিটারটা এখানে রিডিং আছে ফাইভ টেন ফিফটিন টোয়েন্টি। তো এখানে রিডিংটা যত উপরের দিকে যাবে ততই চোখের কন্ডিশন অতটাই ডিগ্রেডেশন হচ্ছে।
दूसरे का भी कीजिएगा क्योंकि दूसरा।
দুটো
ওদেরও ওদেরও ছানি হতে পারে না?
হুম অনেক হয়, একদম ছানি পড়ে যায়, ক্যাটারেক্ট হয়ে যায়, পুরো হোয়াইট হয়ে যায়।
তো ছানি হলে তো অপারেশন করতে হয়।
অপারেশনটা অ্যাকচুয়ালি এখানে অ্যাভেলেবেল তো নয়, বাট আমরা কন্ট্রোল করতে পারি by the giving eye drops. খুব ভালো ভালো আমাদের I drops available আছে পেটসদের জন্য, কুকুর বিড়ালদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখি বাবা, দেখি ঠিক, হ্যাঁ, নমস্কার, আমি ডক্টর শুভঙ্কর ভৌমিক, আমি একজন পশু চিকিৎসক।
কোথায় আছেন আপনি?
আমি আছি বর্তমানে ফাঁসিদেওয়া ব্লকে। হ্যাঁ, আমি এমবিসিতে আছি, ফাঁসিদেওয়া ব্লকে।
প্রথমে একটু জানতে চাই যে আজকে এখানে অনুষ্ঠানটা কি, আপনাদের কোথায় হচ্ছে, কি অনুষ্ঠান?
আচ্ছা, আজকে আমাদের এখানে মুখ্য উদ্দেশ্য হলো আমরা যে পথ কুকুররা, মানে যারা আপনার পথ কুকুর এবং রাস্তার বেশি কুকুরগুলো পুষে থাকেন, ওনাদের ইন্সপায়ার করার জন্য আমরা free anti rabies vaccination camp এবং তার সাথে আমাদের ফ্রি I test camp আমরা এখানে করছি। আমার এই চেম্বারটা হলো পেট লাইফ, যেটা আমাদের প্রধাননগর মেঘনাদ শাহ সরণি, এখানে আমরা ইয়ে করছি।
এটা কি প্রথমবার হচ্ছে না আগে হয়েছে?
মানে এই চেম্বারটা অ্যাকচুয়ালি নতুন, বেশি দিন হয়নি।
না না, এই এই যে ভ্যাকসিনটা,
না, এই এই যে আপনার ক্যাম্পটা আমি চম্পাসারিতে করেছি এর আগে অলরেডি। আমার যে চম্পাসারি আরেকটা যে ক্লিনিক্স আছে, আর এই ক্লিনিক্সে এটাই প্রথমবার।
এটার উদ্দেশ্য?
এর এর মেন উদ্দেশ্য হলো free anti rabies vaccination camp করা, যাতে করে পথ কুকুররা যে আপনার রেবিস ফ্রি মিশনকেই আমরা টার্গেট রেখে আমরা এই ক্যাম্পটা অর্গানাইজ এখানে করছি।
কতজনকে দেওয়া হবে লক্ষ্য করা হয়েছে?
এখানে আমাদের মোটামুটি ফিফটি থেকে সিক্সটি এখন অবধি আমাদের ইয়ে হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছে। তো ওনারা এক এক করে এখন আসছেন ফ্রি অ্যান্টি রেবিস ক্যাম্পের জন্য, এবং অ্যাজ ওয়েল এজ ওদের ফ্রি I test ক্যাম্পও হবে।
আচ্ছা, এটা একদিনের জন্য?
হ্যাঁ, এটা একদিনের জন্য। এখন থেকে মোটামুটি আমাদের তিন থেকে চার ঘন্টা আমাদের ক্যাম্প শুরু হবে, থাকবে।
আবার কবে হবে?
আবার নেক্সট আমরা আগামী মাসে অর্গানাইজ করব, কারণ আগামী মাসে হলো আমাদের World Anti Rabies Day, that is on twenty eight September. তো এই পুরো মাসটা জুড়ে আমাদের বিভিন্ন পশু চিকিৎসকরা এবং আমাদের অর্গানাইজেশনরা আমরা এই উদ্যোগটা নিয়ে থাকি, মেনলি সেপ্টেম্বর মাসে, প্রতি বছর সেপ্টেম্বর মাসে। তো আগামী মাসে আমরা আবার এই উদ্যোগটা নেব।
এর মাধ্যমে কি মানে সচেতনতার জন্য কি বলতে চান?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই উদ্যোগের মাধ্যমে আমরা সচেতনতা বৃদ্ধি করতে চাই, যাতে করে অ্যাটলিস্ট আপনার কুকুররা যাতে, এই যে কুকুররা কিন্তু অ্যাকচুয়ালি রেবিস নামক এই ভাইরাস রোগটা বহন করে থাকে, মানে কেরিয়ার হিসাবে ওরা বহন করে। তো আমরা রিসেন্ট ইয়ার্সে লোকেরা পোষ্য হিসাবে, অ্যাজ এ পেট অ্যানিমেল হিসাবে কুকুর বিড়ালকে আমরা ঘরে লোকেরা রেখে থাকেন। তো এই রোগ থেকে যাতে ওনারাও সেফ থাকেন এবং পোষ্য কুকুরগুলো যাতে ভালো হেলদি থাকে, এই জন্যই আমরা এই আপনার anti rabies free anti rabies ভ্যাকসিনটা আমরা প্রোভাইড করছি।
এই রেবিস ভ্যাকসিনটা কিভাবে মানে দিতে হয়, কদিন পর পর দিতে হয়, নিয়মটা কি আছে অ্যাকচুয়ালি?
আচ্ছা, রেবিস ভ্যাকসিনটা জন্ম হওয়ার পরে থ্রি মান্থস পরে, তিন মাস পরে রেবিস ভ্যাকসিনটা প্রথম ডোজ দিতে হয়। তারপরে after three weeks or four weeks, মানে তিন থেকে চার সপ্তাহ পরে আবার সেকেন্ড ডোজ দিতে হয়, that is called booster. তো বুস্টার ডোজ হয়ে গেল। এরপরে প্রত্যেক বছর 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 যত বছর কুকুর এবং বিড়াল বেঁচে থাকবে আমাদের সাথে, আমাদের বছর বছর সেটা অ্যাজ এ বুস্টার হিসেবে আমাদের সেটা কন্টিনিউ করতে হয়, ফলো আপ করতে হয়।
এটা না দিলে কুকুরের কি বা বিড়ালের কি ক্ষতি এবং তার সঙ্গে যারা পুষবে তাদের কি ক্ষতি, ক্ষতিটা কি?
প্রতিটা anti rabies virus is one of the dangerous virus and deadliest virus in the world. যদি রেবিস ভাইরাস যদি কোনো পোষ্য এনিমেলের, কুকুর বা বিড়ালের হয়ে হয়ে থাকে, তাহলে সেই পোষ্য এনিমেলটা আমাদেরকে বাইটিং বা আপনার স্ক্র্যাচ করার সে একটা প্রবণতা থেকে যায়। এতে করে কি হয়, রেবিস সংক্রমণের চান্স থাকে এনিমেল থেকে মানুষের মধ্যে। আর রেবিস সংক্রমণ একবার যদি হয়ে যায় এবং রেবিস সংক্রমণ যদি পজিটিভ হয়, তাহলে কিন্তু আমাদের বাঁচার সম্ভাবনা একদম নেই। মানে ওটা খুব ডেডলিয়েস্ট ভাইরাস। এই ভাইরাস নির্মূলের জন্যই আমরা পথ কুকুরদের এবং বাড়িঘরের কুকুর বিড়াল সবাইকে ফ্রি অ্যান্টি রেবিস মিশনের জন্য আমরা অ্যান্টি রেবিস ফ্রি মিশন এই টার্গেট নিয়ে আমরা ভ্যাকসিনের উদ্যোগ নিয়েছি।
ওরাও সেফ থাকবে, মানে পশু
এতে ওদের স্বাস্থ্য সেফ থাকবে, ওরাও সেফ থাকবে, এতে আমাদের পোষ্য এনিমেলরাও সেফ থাকবে, কুকুর বিড়ালরা, আমরাও সেফ থাকবো।
এটার যে খরচা হচ্ছে এটা কিভাবে বিয়ার করা হচ্ছে আপনার উদ্যোগে?
খরচাটা আমরা, আমি এবং আমার পেট লাইফ পেট লাইফ ক্লিনিক্সের টিম অ্যাজ ওয়েল এজ আমাদের যে বিভিন্ন কোম্পানিগুলো আছে, মেডিসিন কোম্পানি, ভ্যাকসিন কোম্পানি, সবাই মিলে আমাদের আমরা একসাথে সেটা বিয়ার করছি। ওনাদের উদ্যোগে
এ কোথা থেকে কোথা থেকে মানুষেরা এসছে, কারা এসছে?
হ্যাঁ, অনেক দূর দূর থেকে আমাদের এই ভ্যাকসিন দেওয়ার জন্য লোকেরা এসেছে। যেমন অনেক এনজিওর ম্যাডামরা, স্যাররা, যিনারা রাস্তার পথ কুকুরদের প্রতিদিন প্রতিদিন খাওয়ান এবং আপনার ওনাদের চিকিৎসার ব্যবস্থা নিজেদের মানে নিজেদের ফান্ডিং থেকে ওনারা করে থাকেন। বাগডোগরা থেকে একজন ম্যাডাম এসছেন, এখানে প্রধাননগর থেকে ম্যাম এসছেন, চম্পাসারি থেকে অনেকজন এসছেন। হ্যাঁ, আপনারা দেখতেই পাবেন বাইরে যারা রাস্তার পথ কুকুর, দেশি কুকুরদের অ্যাডপশন করেছে। তো আমরা ওনাদেরই আরো ইন্সপায়ার করার জন্য যে অ্যাটলিস্ট রাস্তার কুকুরদের যাতে বেশি করে অ্যাডপশন করানো যায়, হ্যাঁ, অ্যাডপশন করতে পারে ওনারা, এবং ওনারা অ্যাডপশন করার জন্য আমরা ওদের ইন্সপায়ার করার জন্য ফ্রিতে অ্যান্টিরেবিস ভ্যাকসিনটা আমাদের তরফ থেকে ওনাদের প্রোভাইড করছি, যাতে ওনাদের পোষ্য ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যাজ ওয়েল এজ ওনারাও ভালো থাকবে।
ইদানিং তো আবার মানে কোর্টের অর্ডার অনুযায়ী মানে রাস্তার কুকুরদের দেখা, খাওয়ানো এইসব নিয়ে একটু কিছু ডিসপুট হয়েছে,
হ্যাঁ, সে তো দিল্লিতে অনেকটাই, হ্যাঁ, সেই নিয়ে সমস্যা হচ্ছে হাইকোর্টের বিভিন্ন।
এই নিয়ে কিছু কিছু বলবেন?
অ্যাকচুয়ালি সেটা দিল্লিতে তো ঠিক আছে, অনেকটাই আপনার হাইকোর্ট অনেকটাই ওনাদের উপর যে যারা স্ট্রে অ্যানিমেলদের ভালোবাসেন, স্ট্রে অ্যানিমেলদের রাস্তার পথ কুকুরদের খাওয়ান ভালোবেসে, হ্যাঁ খাওয়ান, ওনাদের উপর তো অনেক রুলস রেগুলেশন অনেক কিছু ইয়ে চাপিয়ে দিয়েছে। বাট আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গে এমন কোনো ইয়ে নেই, এবং পশ্চিমবঙ্গ সরকার অনারেবল মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি ম্যাডাম, উনি তো আমাদের এখানটায় এমন ল ইয়ে করেছেন যে যেসব স্কুলের এরিয়ার পার্শ্ববর্তী এরিয়াগুলোতে যেসব রাস্তার পথ কুকুর আছে ওনাদেরও খাবার দিতে হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই নিয়ে আমরা অ্যাজ এ ডক্টর হিসাবে, আমাদের ক্লিনিক্সের টিম হিসাবে আমরা লোকদের উৎসাহ দিয়ে যাই বরাবর, যাতে অ্যাটলিস্ট রাস্তার পথ কুকুরদের কিছুটা দুবেলা দুমুঠো বা একবেলা হলেও যাতে খাবার আমাদের প্রোভাইড করে।
হ্যাঁ, অনেক সময় আমরা দেখি রাস্তার কুকুরগুলো সে যে ডাস্টবিন আছে সেখান থেকে নোংরাগুলো খাচ্ছে, মানে যা দেখা যায় না, একটা প্রাণী নোংরা খাচ্ছে।
হুম হুম সেই তো সেই তো খাবার পাচ্ছে না ওনারা, পেটের ক্ষুধায় কি করবে এখন তো ওরা নিরুপায় হয়ে সেই ডাস্টবিনের নোংরা পচা গলা খাবার খেতে যাচ্ছে, এতে করে ওরা অসুস্থ হচ্ছে। এবং অসুস্থ হওয়ার পরে বিভিন্ন এনজিওরাও কিন্তু এই নিয়ে ছোটাছুটি ওনাদের নিয়ে ওই সেই পোষ্যদের নিয়ে হসপিটালে ক্লিনিক্সে নিয়ে আসছে। আজকে যদি আমরা আমাদের উদ্যোগে প্রত্যেকটা এরিয়াতে যদি নিজেদের এরিয়া ডিভাইড করে করে যদি রাস্তার পশু কুকুরদের অ্যাটলিস্ট একবেলা একবেলা হলেও যদি আমরা একটু ডাল ভাত বা একটু চিকেন ভাত খাবার যার যতটুকু সম্ভব যদি আমরা প্রোভাইড করি দিই, তাহলে আর এই সমস্যাটা মানে আগামী দিনে থাকবে না।
আর এরা তো মানুষের বন্ধু হিসেবে কাজ করে, রাতে পাহারা দেয়,
রাতে পাহারা দেয় আমাদের প্রত্যেকটা এরিয়া, হ্যাঁ, এবং বাড়িতেও তো আমাদের খুব সিকিউরিটি গার্ড হিসাবে খুব ভালোভাবে ওনারা ওরা কিন্তু ওদের ডিউটিটা পালন করে।
ওরা ক্ষতি করতে চায় না সচরাচর।
হ্যাঁ, ওদের তো অ্যাকচুয়ালি এনিমেলের তো আমাদের মানুষের উপর ক্ষতি করা তো সেই ইন্টেনশন তো নেই ওদের। এখন আমরা মানুষরা যদি ওদের দূর থেকে দেখে ঢিল ছুড়ি বা কোনো ওদের হার্ম করার চেষ্টা করি, তখন তো ওরাও তো নিরুপায় হয়ে আমাদের উপর সেই অ্যাগ্রেশনটা শো করে।
নামটা বলবেন?
আমার নাম পায়েল, বাগডোগরা থেকে।
আপনি কোত্থেকে এসেছেন? বাগডোগরা। কি আপনি শুনলাম অনেক স্ট্রিট ডগদের নিয়ে,
হ্যাঁ, আমার কাছে আরও আছে বাড়িতে, সেভেন তো ভিতরে আছে, তারপরে নিচেও স্ট্রিটে অনেক আরও আছে, পাঁচ ছয়জন। ওদেরকে স্টেরিলাইজ করা হয়েছে।
मैम आपको तो बहुत ले लाए थे कि आप आपका ले ना आ जाइए
যাদেরকে স্টেরিলাইজ করা হয়নি ওদেরকে ঘরের ভিতরে রাখি। আর একটা নতুন লেটার ছিল যাদের ছয়টা বাচ্চা হয়েছে, তো ওদেরকে তুলেছি, তো এদের vaccination হয়নি, তো তার জন্য আজকে নিয়ে আসলাম।
आप, आज खुद चल के आ गए ना, आपने बहुत अच्छा लगा। आ जाइए मैम, हाँ उनका बॉस आया। तानिया बॉस तो नहीं ना।
ডক্টর দেখবেন একটু চেক আপ আর vaccination.
এই উদ্যোগকে আপনি কি বলবেন? এই যে বিনামূল্যে একটা একটা ভ্যাকসিনেশনের উদ্যোগ,
হ্যাঁ, রিয়েলি এটা তো খুবই এনকারেজিং, খুবই মতলব লাইক I am overwhelmed কি এটা হচ্ছে। কেন আর এটা এনকারেজ করবে অন্যদেরকেও, যেন ওরাও যেন স্ট্রিট ডগ একটু অ্যাডপ্ট করে ইনস্টেড অফ ব্রিড ডগস, কারণ এদেরকেও তো ফ্যামিলির চান্স বা কেয়ারটেকার একটা কেয়ারটেকিং এর চান্স পাওয়া উচিত।
আর এই স্ট্রিট ডগগুলোই সবচেয়ে কষ্টে আছে যে ওরা মানে ডাস্টবিনের থেকে সব খাওয়া দাওয়াগুলো নিচ্ছে।
হ্যাঁ, ওরা খুব কষ্টে আছে, খাওয়া খাচ্ছে বৃষ্টিতে ঠান্ডাতে সবসময় ওদেরই তো সাফারিং হয়, তার জন্য ওদেরকেও তো একটু ফ্যামিলি বা প্রোটেকশন, যদিও ফ্যামিলি না হয় কমসে কম ফুডিং শিডিং।
আপনি কি আপনি এটা কেন করছেন এই কাজটা?
এদেরকে ভালোবাসি, পছন্দ করি, তার জন্যই।
তো এইটার পিছনে তো খরচাও তো হয়,
হ্যাঁ, সেটা তো প্রচুর হয়।
তো আপনি সেটা কি
এইভাবে এইভাবে যদি ক্যাম্প ট্যাম্প হয় তাহলে আমাদের অনেক হেল্প হয়। যেমনি স্টেরিলাইজেশন আমি করাই, মাঝে মাঝেই করাই। যেমনি এখান থেকে ছয়টার মধ্যে চারজন আছে, এখন এরা বড় হলে
আপনার মোট কটা আছে এখন?
টোয়েন্টি টোয়েন্টি টু হবে।
সব দেশি?
সব দেশি।
তো এই খরচটা আপনি কিভাবে জোগাড় করেন?
আহ, আমি নিজেই করি।
আচ্ছা, মানে কিছু চাকরি, কিছু job?
I am teacher, I am teacher.
Okay, right right right.
তো আমার মোটামুটি সব এক্সপেন্স এদের পিছনেই চলে যায়।
ও,
কারণ লাস্ট ইয়ার পাঁচটা আমি স্টেরিলাইজেশন করিয়েছিলাম, এই ইয়ারে টু দুইটা হয়েছে।
একটা বয়সের পরে ছানির ব্যাপারটা আমরা লক্ষ্য করি ওদের ক্ষেত্রে।
হুম হুম হ্যাঁ, ওদেরও একটা বয়সের পরে ছানি পড়ে যায়, পুরো দুটো চোখেই ছানি পড়ে যায়, হোয়াইট হোয়াইটিশ হয়ে যায়। অনেক সময় দুটো চোখে হয়, অনেক সময় একটা চোখে হয়।
ক বছর পর থেকে হতে পারে এদের?
অ্যাকচুয়ালি ওটা ডিপেন্ড করে যে ওটা এমন কোনো ব্যাপার নয় কি পাঁচ বছর পরে হবে বা দশ বছর পরে হবে। ব্যাপারটা হচ্ছে কি, অনেক সময় কি ওদের সঠিকভাবে vaccination হয় না, এতে করে ওদের ইমিউনিটি পাওয়ার ডাউন থাকে, ডিওয়ার্মিং হয় না প্রপারলি, ডক্টরের কাছে যে ওদের যে জেনারেল চেক আপ, যে মেডিসিনগুলো দরকার সেগুলো হয় না। তো এতে করে কি হয়, ওদের খুব কম বয়সে অনেক সময় ছানি পড়ে যায়।
আমার নাম তানিয়া বিশ্বাস। বাড়ি এই যে এখানে থাকি, প্রধাননগর বাঘাযতীন কলোনিতে।
এখানে কি জন্য এসছেন আজকে?
এখানে তো আজকে হচ্ছে I test হবে, ওটার জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উদ্যোগটাকে কি বলবে?
ওই উদ্যোগটা খুব ভালো, যেটা স্ট্রিট ডগস আছে ওদেরকে যারা অ্যাডপ্ট করছে তাদের জন্য হচ্ছে এটা একটা ফ্যাসিলিটিস।
আজকাল আমরা দেখি যে মানুষের স্বাস্থ্য পরীক্ষা, চোখ পরীক্ষা হচ্ছে, এদের জন্য সেইভাবে হয় না,
হ্যাঁ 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 এটা একটা ভালো উদ্যোগ। যেরকম মানুষদের জন্য হচ্ছে free health check up, free health camp হয়, সেরকমভাবে ওদের জন্য হলেও ভালো। আর হ্যাঁ হ্যাঁ, ওরা তো আর বলতে পারে না কিছু, তার জন্য এরকম হলে তো সব জায়গায় জায়গায় ভালোই হয়।
আর ওদের চোখেরও তো সমস্যাগুলো, রাইট, এটা বিনামূল্যে হচ্ছে আর কি।
হ্যাঁ, বিনামূল্যে হচ্ছে, ভালো।